নমস্কার বন্ধুরা, আজকে একটা হস্তরেখার ভিডিও নিয়ে আজকে আবারও আমি হাজির হয়ে গেছি। তোমরা নিশ্চয়ই জানো, আমি যেমন একজন নিউমারোলজিস্ট, যেমন একজন ট্যারো রিডার, তেমন তার পাশাপাশি কিন্তু একজন পামিস্ট। তো সেই মতোই আজকে আবারও কিছু হস্তরেখার ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো প্রচুর মানুষ অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন খালি যে দিদি একটা সুন্দর বিবাহিত জীবন পেতে গেলে কীরকম রেখা থাকা দরকার। তো দেখো, যেগুলো আমি ভিডিও দিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো এবং আরও বিশদে জানতে গেলে তোমাকে নিজের হস্তরেখা বিচার করতে হবে, কারণ যে কোনো একটা রেখা দ্বারাই কিন্তু সব কিছু নির্ধারিত হয় না। আমি কিন্তু সবসময়ই বলে থাকি আমাদের বিবাহ রেখা কোথায় থাকে। বিবাহ রেখা থাকে আমাদের যে কনিষ্ঠা আঙুল, সেই কনিষ্ঠা আঙুলের নিচেটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে বুধ মাউন্ট। এই বুধ মাউন্টে থাকে বিবাহ রেখা। কিন্তু শুধুই কি এই একটা বিবাহ রেখা দ্বারাই কি আমাদের বিবাহিত জীবন কেমন হবে নির্ধারিত হয়ে যায়? তা নয়। আমাদের পুরো হাতের, সমস্ত হাতের মধ্যে বিভিন্ন মাউন্ট আছে, বিভিন্ন আমাদের গ্রহ আছে। তো সেই সমস্ত মাউন্টগুলো কীরকম আছে সেটা অবশ্যই দেখতে হবে এবং তার সঙ্গে শুধুমাত্র বিবাহ রেখাই কিন্তু বিবাহকে নির্ধারিত করে না, ওকে? তো তার সঙ্গে আরও কিছু উপপ্রধান রেখা আছে। বিবাহ রেখাটাও একটা উপপ্রধান রেখা এবং তার সঙ্গে আরও কিছু উপপ্রধান রেখা আছে যারা কিন্তু আমাদের বিবাহ কেমন হবে বা বিবাহিত জীবনটা কীরকম হবে সেটাকে রিপ্রেজেন্ট করে। তো সেটা কোথায় থাকে? তো চলো একটু আজকে জেনে নিই সেটা কোথায় থাকে। প্রথমত আমাদের জানতে হবে যে কোন রেখা কীরকম থাকলে ভালো। যদিও এই যেটা আমি এখন বলছি সেটা মানে টিচিং পামিস্ট্রির পার্ট, মানে শেখার সময় বলা হয়। তো দেখো, আমাদের হাতের মধ্যে কিছু প্রধান রেখা থাকে, কিছু উপপ্রধান রেখা থাকে। প্রধান রেখা কিন্তু একদম পুরোপুরি যে সোজা, একদম মানে একদম নিখুঁত সোজা কিন্তু হয় না, একটু রাউন্ড শেপের, একটু ধনুকাকার হয়, ওকে? তবেই সেটা ভালো, ঠিক আছে? যেমন হচ্ছে আমাদের প্রধান রেখা কোনটা? Heart line, mind line and আয়ু রেখা। তো সেগুলো একটু গোলাকার বা একটু রাউন্ড শেপে থাকলে বা ধনুকাকার থাকলেই ভালো, ওকে? কিন্তু আমাদের যেগুলো উপপ্রধান রেখা, যেমন বিবাহ রেখা, সান মাউন্টে যে সান রবি রেখা, তারপরে আরও কিছু রেখা আছে, রাহু রেখা, এগুলো সমস্ত সোজা থাকলে তবেই ভালো, সেগুলো কিন্তু আর যদি একটু বেঁকে যায়, এর গোলাকার হয়ে যায় বা তার উপরে যদি অন্যরকম কোনো খারাপ চিহ্ন এসে যায়, তাহলে কিন্তু সেটা খুবই খারাপ। তো সেরকমই বিবাহ রেখাও একটা উপপ্রধান রেখা। বিবাহ রেখাকেও একদম সোজা থাকতে হবে, নিখুঁত থাকতে হবে, তার উপরে কোনো অশুভ রেখা বা অশুভ চিহ্ন আসলে হবে না। চিহ্নও কিন্তু আমাদের জীবনের অনেকটা ভালো মন্দকে রিপ্রেজেন্ট করে দেয়। তো খারাপ চিহ্ন যদি বিবাহ রেখার ওপরে এসে যায় তাহলে কিন্তু সেই সম্পর্কটাকে খারাপ করে দিল। এবং বিবাহ রেখার সঙ্গে কিন্তু আমাদের হাতের এইখানটা হচ্ছে, এই যে এই পুরো জায়গাটাই হচ্ছে রাহুর জায়গা, ঠিক আছে, রাহুর জায়গা। তো রাহু রেখা কিছু থাকে, সেই রাহু রেখা কিন্তু আমাদের রিপ্রেজেন্ট করে আমাদের বিবাহটা কীরকম হবে। তো চলো কিছু দেখাই, কিছু কিছু উদাহরণ আমি দেখাই। দেখো, যেমন বিবাহ রেখা আমি কীরকম বলেছি, সোজা হতে হবে এবং পুরো একদম বুধ মাউন্ট পর্যন্ত আসতে হবে রেখাকে। দাঁড়াও, দেখো রেখাটা এরকম বড় হতে হবে, লম্বা হতে হবে এবং নিখুঁত হতে হবে, সেখানে কোনো খারাপ চিহ্ন থাকবে না। এবং বুধ মাউন্টের মাঝ বরাবর পর্যন্ত যদি আসে সেই রেখা, তাহলে কিন্তু একটা সুন্দর সুগঠিত একটা সুস্থ সুন্দর বিবাহিত জীবন তোমরা গিফট হিসেবে পেতে পারবে। এবং তার সঙ্গে এখানে কিছু রাহু রেখা থাকে, ঠিক আছে, তো সেখান থেকে কিছু কিছু রাহু রেখা আমাদের বিবাহকে রিপ্রেজেন্ট করে। সেই রেখা কিন্তু একদম সোজা নিখুঁত থাকতে হবে, নিখুঁত থাকতে হবে, তবেই কিন্তু আমাদের বিবাহকে কিন্তু খুব সুন্দর একটা রূপ দেবে। ওকে, সম্পর্কটাকে সুস্থ সুন্দর করবে। আমরা যে সময়গুলো কাটাবো আমার পার্টনারের সঙ্গে, সেই সময়গুলোকে মানে একটা মানে খুব সুন্দর উপভোগময় একটা সময় করে তুলবে। কিন্তু এই রেখাটার ওপরেই দেখছো, এইখানের এই রেখাটার ওপরেই যদি জব চিহ্ন এসে যায় বা কোনো রেখাটা যদি দু ভাগে ভেঙে যায়, এভাবে যদি ভেঙে যায়, বা ধরো পিছনে বা সামনে কোথাও জব চিহ্ন এসে যায়, দেখো এইভাবে যদি কোনো জব চিহ্ন এসে যায়, তাহলেই কিন্তু সেই রেখাটা কি হয়ে গেল, খারাপ হয়ে গেল। তখন কিন্তু সেই সম্পর্কটা আর ভালোভাবে চলবে না, বা সেখানে কি হয়ে যাবে, একটা ভাঙন দেখা দেবে। সেই সম্পর্ক বিবাহিত জীবনে রূপান্তরিত হলেও সেখানে এসে যাবে ভাঙন। তো তাহলে কি করতে হবে আমাদের, অবশ্যই বিবাহের কিছুদিন আগেই আমাদের হস্তরেখা বিচার করে সেই সময়টাকে আগে আমাকে কোন সময়ে তুমি বিবাহ করতে চাইছো সেই সময়টাকে নির্ধারিত করে হাতের মধ্যেই আমরা নির্ধারণ করব সময়, এবং সেই সময়ে সেই রেখাটি পারফেক্ট কিনা আগে দেখে নিতে হবে, তবেই কিন্তু আমরা বিবাহের জন্য পদক্ষেপ নিতে পারবো।
না হলে সেই সময়ে যদি একটা খারাপ রেখা উঠে থাকে, এরকম যদি কোনো খারাপ রেখা উঠে থাকে এবং এই বিবাহ এখানের লাইনটাও যদি, ইউনিয়ন লাইনটাও যদি খারাপ হয়ে থাকে, তাহলে সেই বিবাহটা কিন্তু কোথাও ডাইভোর্সে চলে যায় বা সম্পর্কটা খারাপ হয়ে যায়, সারা জীবন একটা অসুস্থকর অস্বাস্থ্যকর সম্পর্ককে বয়ে বেড়াতে হয়। তো সেই জন্যই আগে কিন্তু আমাদের ম্যারেজ লাইন বা আমাদের মানে সম্পর্কের জায়গাটা পামিস্ট্রিতে ভালোভাবে বিচার করে তবেই সেই সময়ে বিবাহ করা উচিত। নচেত সেই সময়টাকে স্কিপ করে আবারও পরে কোন জায়গায় কোন বয়সে গিয়ে ভালো রেখা আসছে সেই রেখার টাইমিংয়ে গিয়ে বিবাহ করা উচিত। তবেই কিন্তু আমরা একটা সুস্থ সুন্দর জীবন ম্যারেজ লাইফকে পেতে পারবো। ওকে, তো অবশ্যই তোমরা যদি নিজের ম্যারেজ, নিজেরা ধরো ম্যারেজ করতে চলেছো বা চাইছো, তো তখন তোমরা আগে হস্তরেখা বিচারটা অবশ্যই করে নাও। আর তোমরা যদি চাও আমার কাছ থেকে হস্তরেখা বিচার করবে, তাহলে সেটা হোয়াটসঅ্যাপেও অনলাইনেও করতে পারো, অথবা আমার চেম্বারে এসেও কিন্তু তোমরা হস্তরেখা বিচার করে নিতে পারো। তো অবশ্যই যারা যারা যোগাযোগ করতে চাইছো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, কেউ কল করো না। তো আজকের জন্য এতটুকুই, আবার চলে আসব নতুন কোনো রেখা, নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। তো আজকের জন্য নমস্কার।